আমি তো তখন ছোট ছিলাম, 3 মাসের, যখন আমার বাবা জেলে ঢুকে।
17 বছরের মালিহা মায়ের সাথে এসেছে ঠাকুরগাঁও থেকে। মালিহার বয়স যখন 3 মাস তখন থেকে কারাগারে বন্দী তার বাবা বিডিআর সদস্য মনসুর আলী।
আমানত হিসাবে তুমি আমার এই মেয়ে, আমার বাচ্চা দুইটাকে তুমি রাখো, যদি ফিরে আসে আমি পাই, যদি না ফিরতে পারি আমাকে মাফ করে দে। এই চেয়ে আমি মানে চলে এসেছিলাম।
এমন অনেকেই কেরানীগঞ্জ আর কাশিমপুর কারাগারে ছুটে এসেছেন প্রিয়জনের মুক্তির খবরে। 16টি বছর যাদের সাথে সাক্ষাৎ হতো কারাগারের গ্রিলের ফাঁকে। জামিনে মুক্তির পর ছুঁয়ে দেখার সুযোগ হয় প্রিয়জনকে। জমাট কষ্ট আর হাজারো কথামালা যেন ঝরে পড়ে চোখের জল হয়ে।
16টা বছর আমি জেলের ঘাঁয়ে টেনে গেলাম। আমি হারাইছি পরিবারের সবাইকে, এখন শুধু আল্লাহ আমাকে রাখছে। বলছি বাবা হারাইছি, মা শয্যাশায়ী, জানি না বেঁচে আছে কিনা জানি না।
16 বছরের অনুভূতি এই কিছু সময় প্রকাশ করার মতো না।
সদ্য কারামুক্ত এসব বিডিআর জওয়ানরা জানান পিলখানা ট্র্যাজেডির সেই দিনগুলোর কথা। এ সময় নিজেদের নির্দোষ দাবি করেন।
আমার চাকরি ওই ঘটনার সময় মাত্র 1 বছর, আমি কোনো কিছুর সাথে কোনো কিছু জানিও না, কীভাবে কী হয়েছে না হয়েছে কিছু জানি না। আজকে আমি 16 বছর জেল খাটলাম।
অনেক নিরীহ লোক আছে যারা এই ঘটনার সাথে জানতো না। অনেক সময় তারা 10 বছর সাজা হয়েছে বা অনেক বড় সাজা হয়ে গেছে, কিন্তু তারা আসলে ঘটনার সাথে ওরকম ইয়ে ছিল না।
বিডিআর বিদ্রোহের বিস্ফোরক আইনের মামলায় জামিন আবেদন করেন 400-র বেশি জওয়ান। এর মধ্য থেকে হত্যা মামলায় খালাস পাওয়া 178 জনকে জামিন দেন আদালত। বাকি বিডিআর সদস্য যারা এখনও কারাগারে, তাদেরও মুক্তি চান সদ্য কারামুক্ত সদস্যরা। রমিজ হুসাইন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা যারা বিগত দিনে বিডিআর বিদ্রোহ নিয়ে বিদেশ থেকে বিদেশি যেসব সাংবাদিক জনাব ইলিয়াস আলী সহ পিনাকি ভট্টাচার্য দাদা সহ যারা অনলাইনে অ্যাক্টিভ ছিলেন তাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং দেশে এবং বিদেশে সর্বস্তরের জনগণ যারা বিডিআর বিদ্রোহ নিয়ে সর্বদাই অনলাইনে কথা বলেছেন এবং প্রতিবাদ করেছেন, তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি গত কদিন আগে যে বিডিআরের 250 পরিবারের লোককে মুক্তি দেওয়া হলো, সেই প্রসঙ্গে দুই একটা কথা আপনাদের সামনে বলতে চাই। সেটা হলো যে তাদের যে আবেগঘন কান্নায় যে স্মৃতি বিচরিত যেসব কথাবার্তা তারা মিডিয়ার সামনে প্রকাশ করলেন, তাতে আমার মানে কান্না বেরিয়ে এসেছে। যে কেউ বলেছেন যে যে ভাই, আমি 3 মাসের ছেলে, 3 মাসের মেয়ে রেখে আমি এই অন্ধকার জগতে ঢুকে গেছি বা জেলখানায় আমাকে একদম নিরপরাধ, আমি কিছুই জানি না, এই ঘটনার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই, তবুও আমার এই 17টা বছর যেন জীবন থেকে হারিয়ে গেল। এই যে আবেগ ঘন, আপনারা একটু বিবেক বিবেচনা দিয়ে যারা এই ডক্টর ইউনূস এবং যারা এই ছাত্র আন্দোলনকে যারা হেয় প্রতিপন্ন করছেন বা যারা অবজ্ঞা করছেন, তাদের প্রতি আমার একটা মানে কি বলবো আমি, যে তাদের প্রতি আমার একটা ঘৃণা যে এই ছাত্র আন্দোলন এবং ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষকে কি দিয়েছে। যারা নির্বাচন নির্বাচন করে পাগল হয়ে যাচ্ছেন, তাদের আমি বলবো যে তারা কি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কাজগুলো তিনি করছেন সুকৌশলে, তাদের যে ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন এবং যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, সেই সকল ভাইয়েরা যে এই 250 পরিবার যাদেরকে এই বিডিআর বিদ্রোহ মামলা থেকে অব্যাহতি দেওয়া হলো এবং বিগত 15 বছরে যে সকল রাজনৈতিক দল বা লোককে যারা বিনা কারণে শুধুমাত্র মতের ভিন্নতার কারণে যে অন্ধকার প্রকটে আয়নাঘর এবং বিভিন্ন জেলখানায় যে তারা অবস্থান করছিলেন, তাদেরকে যে মুক্ত করা হয়েছে, আপনারা মনে করবেন যে এটা আপনাদের কাছে কিছুই না, কারণ আপনারা এমপি মন্ত্রী হওয়ার স্বপ্নে বিভোর। কিন্তু আমরা সাধারণ জনগণ, আমরা চাই না, আমরা এমপি চাই না, মন্ত্রিত্ব চাই না, আমরা দুটো ডাল ভাত খেয়ে বাঁচতে চাই, নিজের পরিবার নিয়ে বাঁচতে চাই, নিজের সহজ সরল জীবনযাপন করতে চাই। আমরা আমাদের পরিবারের যারা গরিব, আমরা অসহায়, আমার একটা ছেলে, আমার চাকরি হওয়া 1 বছর হয়েছে, কারো 2 বছর হয়েছে, অথচ এই বিডিআর বিদ্রোহের সাথে অপবাদ দিয়ে তাকে মিথ্যা মামলায় এই বছরের পর বছর 17 বছর, কাকু 15 বছর, কেউ কেউ মৃত্যুবরণ পর্যন্ত করেছে। আমরা নিরপরাধ সেই সকল ভাইদের যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহর কাছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এবং ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ যারা এই 5 তারিখের আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করছি। আপনারাই পারবেন সামনে দেশের নেতৃত্ব দিয়ে আরও আমাদের মতো যারা গরিব বা যারা সাধারণ মানুষ এদেশের, তাদের মুখে হাসি ফোটাতে। এই যে 250 পরিবারের 250 জন অভিভাবককে, 250টা সরকারকে, 250টা এমপিকে আপনারা মুক্তি দিয়েছেন। এই জন্য এই সকল পরিবার কাছ থেকে আপনাদেরকে জানাচ্ছি কৃতজ্ঞতা। এবং আমি বলতে চাই যে আপনারা যারা রাজনীতি করেন, আপনারা যারা বিভিন্ন দলে আছেন, সরকারে যাবেন বা যাচ্ছেন বা রাজনীতি করছেন, তাদেরকে অনুরোধ করব যে কোনো দিন কোনো মানুষকে আপনারা জুলুম করবেন না। জুলুম এমন একটা অন্যায়, জুলুম এমন একটা পাপ, যে পাপের শাস্তি আল্লাহ পরকালের জন্য বসে থাকে না, আর তাকে দুনিয়াতেই ভোগ করতে হয়। আজকে যে শেখ হাসিনার করুণ পরিণতি, এইসব বিডিআর বিদ্রোহ সহ যারা আয়না ঘরে বন্দী ছিল, তারা মা, বোন, ছেলে, মেয়ে, তাদের পরিবারের লোকেরা যে কত কত মানে যে তারা কিভাবে কান্নাকাটি করে ওই আরশে আজিমের সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দিয়েছেন, যার ফলশ্রুতি এখন শেখ হাসিনা ভোগ করছে। তাই যারা ভবিষ্যতে আরও ক্ষমতায় আসবেন তাদেরকে আমরা অনুরোধ করব, কখনো কোনো দিন কোনো কাজের কারণে, যত ছোট হোক বড় হোক ভিন্ন মত হোক যাই হোক, কারো ওপর কোনো অপবাদ, মিথ্যা এই সব কিছু দিয়ে তাদেরকে, তাদের বাক স্বাধীনতাকে, তাদের চলাফেরাতে এবং তাদের পরিবার কাছ থেকে তাদেরকে আলাদা করবেন না এবং হত্যা বা গুম খুনের রাজনীতি থেকে আপনারা পরিহার করুন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমি অনুরোধ করব, এই যে সকল ভাইয়েরা যারা আজকে বিডিআর বিদ্রোহের মামলায় খালাস পেয়েছেন বা যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, তাদেরকে তাদের পরিবারের এই 17 বৎসরের যে কে খেয়ে আসে কে না খেয়ে আসে, তাদের জীবনযাপন যে কিভাবে চলেছে তারা নিজেরাও বলতে পারছে না। আজ তাদের এই অসহায়ত্ব জীবনের কাছে আপনি যেমন বা ছাত্ররা যেমন একটা মুক্তির বার্তা নিয়ে এসেছেন, ঠিক তেমনিভাবে আপনি সরকার থাকা অবস্থায় তাদেরকে সকর্মে ফিরিয়ে দিয়ে বা তাদের এই পরিবারের ক্ষতিপূরণ বা ক্ষতির যে কারণ সেটা আপনারা তাদেরকে তাদের শোধ করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। এই বলে আমি যারা আবার জনাব ইলিয়াস আলী, বিদেশি সাংবাদিক ভাই এবং পিনাকি ভট্টাচার্য সহ যারা অনলাইনে এই বিডিআর বিদ্রোহ নিয়ে সর্বদাই সোচ্চার ছিলেন, আপনারা আমার ভিডিও এর আগে দেখবেন যে আমি সবসময় এই বিডিআর বিদ্রোহ নিয়ে পোস্ট করেছি এবং আমার মনের একদম মানকষা থেকে আমি ইলিয়াস ভাই এবং পিনাকি দাদাকে আন্তরিকভাবে আমি অভিনন্দন জানাচ্ছি। এই বিডিআর বিদ্রোহের এই মামলা নিয়ে তারা সর্বদাই সবসময় তারা যে আমাদের পাশে ছিল, এজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।